দুতে কয়েক কাকু একসের পানি ঠান্ডা, পানি দাঁত যাবে না।
আচ্ছা, ঠান্ডা, আচ্ছা আচ্ছা,
তাই পুরো বসে ও হাত দিতে পারবে না, আর টাকা যুবক ইয়া, তাই মুই কি আর হাত দিতে পারবো?
হ্যাঁ, না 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 না, এটা অপরাধ করছে, ওই অপরাধ করছে তো।
হ্যাঁ চোখ বসো কা। আচ্ছা যাই হোক,
হ্যাঁ,
বিষয় হলো আপনাদের সামনে আইছি, আগে সালামটা দিয়ে লই মুসলমান হাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। লাইভে আসলাম, আজকে একটা বাম্পার অফার দিব। এই যে বাইকটি দেখছেন, বাইকটি দেখছেন আপনারা? দূরে দেখা যায়, দেখা যায় বাম্পার অফার।
দেখা যায় একদম ক্লিয়ার
আর এই গাড়ির থেকে সমস্ত বাম্পার অফার এই গাড়িটায়।
এই গাড়িতে।
আগে ওয়াশ করে লই, একটু পানি মেরে লই, তাহলে বুঝবেন যে কত টাকা কি গাড়ি দিতে আসছি। দশটা বছরের কাগজ করা এই গাড়িটা। হ্যাঁ, এই যে গাড়িটা Indian version official bike, Indian version official bike. এই যে গাড়িটা ধুতে আসি দেখেন, এই যে পরে আপনারা বিচার করবেন যে আসলে কি এই গাড়ির দামটা পারফেক্ট আছে কিনা বা দেওয়া দাম ঠিক আছে কিনা, এটা আপনারা বিবেচনা করবেন। আজকে দাম দিবেন আপনারা গাড়ির, আর আমি খালি গাড়িতে আম আজকে কথা হচ্ছেন, আজকে ব্যাপারটা উল্টো সব।
অবশ্যই। হ্যাঁ,
আইন,
গাড়ি নতুন নতুন লাগে,
এটা কোনো কসেস নাই, কোনো পলিশ নাই, কোনো কিছু নাই, কোনো কসেস পলিশ কিছু নাই।
ঠিক আছে,
এই মাত্র আইছে, এই মাত্র দিছি, অথেন্টিক, কোনো কথা নাই, যা আছে রিয়েল।
একদম অথেন্টিক। আচ্ছা,
যে আগে আইব আগে পাইব। এমন একটা দাম দিব বাইকটার যে আগে আইব আগে পাইব।
হ্যাঁ অবশ্যই,
পুরো দশটা বছরের কাগজ করা, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত, একুশ থেকে কি একত্রিশ সাল পর্যন্ত।
একত্রিশ সাল পর্যন্ত।
আগে এলে আগে পাইবেন, পিছনে গেলে গাড়ি বেচা হয়ে যাব। আমার কিছু কর থাকবো না, আইয়া জিগাইলেও গাড়ি দিতে পারবো না। আর কি দাম কমে গাড়িটার?
হ্যাঁ দেন, করে দেন, একদম অফার প্রাইস লাগাই দেন, পুরো ধামাকা লাগাই দেন, দেন, হ্যাঁ দিয়ে দেন, স্বপ্ন পূরণ হয়ে যাক ইনশাল্লাহ।
হ্যাঁ দাম দিয়ে দেবো, হ্যাঁ হয়ে যাবো।
হ্যাঁ
নেন একটা official R one five version three, দশ বছরের কাগজ করা, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়
আচ্ছা, হ্যাঁ, দুই লাখ নব্বই অফিসিয়াল বাইকটা আবার।
অফিসিয়াল বাইক। একবার বিবেচনা করেন, বিবেকরে প্রশ্ন করেন যে দুই লাখ নব্বই হাজার টাকা একটা দশ বছরের কাগজ করা তেল মোবিল মারার কসেস মারার টাইম নাই, রিয়েলটা বেচাই উপায় নাই, রিয়েলটা আগে বেচা খুলাই লই, তারপর তেল মোবিলের চিন্তায় আহি। হ্যাঁ, তা যাই হোক, যাকে বাইকটা প্রয়োজন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় আর ওয়ান ফাইভ আরো একটা আছে দুই লাখ নব্বই, এক জোড়া আর ওয়ান ফাইভ দুই লাখ নব্বই হাজার টাকায়।
অবশ্যই আছে। আচ্ছা
হ্যাঁ, থুইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
থুইলাম। মিস্টার গান হ্যালোডিং আপনাকে এখন থুয়ে দিলাম, এই যে থুয়ে দিলাম। এই রাহেন খারান, মিশিং খারান, এই লন বন্ধ।
আচ্ছা এই জায়গা দিয়ে আরো সুন্দরই দেখা যায়।
শোনেন, সৌন্দর্যের কোনো শেষ আছে?
না, সৌন্দর্যের কোনো শেষ নাই।
হ্যাঁ, সৌন্দর্যের কোনো শেষ নাই। যেমনি গাড়িটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক একজনের কাছ থেকে একটা সুন্দর। লাইভে আইছি ভাই, আপনাকে যদি একটু দাম কমাই টমাই দিতে না পারি দিমু কি? শোনেন, এই অনেক সময় সিরিয়াল দেখতে কিন্তু আপনারা বিবেচনা করতে পারবেন না, কারণ সিরিয়ালে কিন্তু গাড়ি অনেক সময় খায় না, আবার অনেক সময় খায়, মডেল ইয়ারে খায় না, আবার খায়। একটা গাড়ির বিশ্লেষণ যদি আপনি করতে চান, ইঞ্জিন কন্ডিশন, আউটলুক, গাড়িটা কেমন ব্যবহার করছে এই কন্ডিশনে। তা যাই হোক, অনেক ভূমিকা দিছি। সাতটা ইন্দোনেশিয়ান বাইক লয়ে আপনাদের মাঝে আইছি। এই সাতটা ইন্দোনেশিয়ান বাইক আরো দোকানের ভিতরে আছে আরো তিনটা, সাত তিন দশটা ইন্দোনেশিয়ান বাইক বর্তমানে ফারুক মোটরসের মুরগির খোয়ারে আছে। কি বয়া তোর লগে আছে?
হ্যাঁ আছে,
তুই যে বগর বগর করো, আছে?
আছে তো, আছে, একদম পারফেক্ট, ক্লিয়ার ক্লিয়ার
কথা শোনা যায় স্পষ্ট, ক্লিয়ার? বেটা লাইভে লোক আছে, এই টাইমে তো লাইভে আছে, ঠিক হয় না আমার।
আছে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ জন আছে লাইভে, কও কি?
না আরো বেশি আছে।
ও ও ভালোই তো আছে। রাখ বেটা, আগে নিজের ভিডিও নিজে শেয়ার করে লো, একটা একটা শেয়ার দেই।
কি শেয়ার দিছেন?
তোরা তো বাড়া হইলো যে ফকির, হ্যাঁ মিসকিন, তো করে পঞ্চাশটা স্টার গিফট করলাম, যা ঠিক আছে।
মিসকিন। হ্যাঁ স্টার গিফট করছে, পাই নাই তো,
এখন তোরা খুশি?
পাই নাই তো খুশি হবো কেমনে?
কি পঞ্চাশটা স্টার গিফট করি তো করে বেটা।
এই যে পাইছি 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 আলহামদুলিল্লাহ।
আমার যে স্টার গিফট করবো, হ্যাঁ করে স্টার গিফট করে দিস.
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কথা কি বলতে পারছ? আমার এই পেজে যারা স্টার গিফট করবো প্রত্যেকের স্টার দিবি, প্রত্যেকের আইডিতে স্টার দিয়াবি, না দিলে কিন্তু কান পাশে তব্দ তুমি একটা করে দিলাম।
তাকে প্রত্যেকটা স্টার গিফট করা হইব অবশ্যই ইনশাল্লাহ। না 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 দিব, সমস্যা নাই।
মনের ভুলে কিন্তু ভুল করবে, যে দিবে নামটা উল্লেখ করে হ্যাঁ বাস মেসেজ করে দিয়ে দিবি স্টার ফাটাফাটি।
স্টার দিব একটা, পাইবো দুইটা। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এখন কত হইলো কোনটা গাড়ির দাম?
কোনটা? হ্যাঁ শুরু করা যাক।
আজকে গাড়ির দাম হলে অনেকে হয়তো পলাইতেও পারে।
পলাইবো কে?
হ্যাঁ, আহারে পলাইতেও পারে আজকে গাড়ির দাম হলে।
কে?
চার লাখ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়, চার লাখ টাকায়, চার লাখ টাকায়।
চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, চার লাখ টাকা, চার লাখ।
আইন আগে কয়ে যাই, এই তো তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
আচ্ছা এই যে এই যে হলুদ পরি, হলুদ পরি, তিন লাখ পঞ্চাশ,
এটা হলো যা তিন লাখ পঁচাশি হাজার টাকায়, এটা হলো যা তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার।
তা আজকে দাম না পলাইছে না?
না গাড়ি তো নতুন না, গাড়ি নতুন না, বুঝতে পারবেন এটা।
হ্যাঁ
যেমন গুড় তেমন মিষ্টি, কথাই আছে কিন্তু।
দাদা একটা কথা কি জানেন, ওই যে কইছে গুড় যেমন মিষ্টি তেমন, যেমন বাইক তেমন টাকা।
অবশ্যই।
গাড়ি আপনার পছন্দ যদি গাড়ি হয় তাহলে আপনার না নিয়ে কোনো উপায় আছে?
একদমই না।
দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, হ্যাঁ এরপরে দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, মানে একুশ বাইশ এখানে গাড়ি পর্যাপ্ত পরিমাণ ইন্দোনেশিয়ান কি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে অবশ্যই,
এখান থেকে যার যেটা পছন্দ হয় চাইলে আপনি নিতে পারবেন নাকি?
অবশ্যই।
এখন চল একটু শোরুমের ভিতরে যাই একটু এই
কি জলক টলক আছে নাকি?
আছে মানে কি পুরাই মাথা নষ্ট, আউটলুক হবে ফাটাফাটি।
কি কর এ ভাই তো বাইরে তো খালি উড়া দুরা কমেন্ট করতেছে ভাই, জিপিএস ডায়মন্ড লাগবো, খালি ডায়মন্ড লাগবো।
হ্যাঁ ডায়মন্ড পড়ছে ঠাড়া ভাই, ডায়মন্ড আমি করতে কি কি হয়েছে ওই সেটা কি
এবার কি?
দেন আপনি দেন, হ্যাঁ আইন।
হ্যাঁ
তারপরে তে কি রইয়াছে,
এরপরে তে ভি থ্রি আছে,
তারপরে তে কি রইয়াছে, ইসুফ কুলের ভুসি আছে।
ইন্ডিয়ান ভার্সন ভি থ্রি আছে। ভাই এসব করলে বসি না তো, এটা এটা ভি থ্রি।
হ্যাঁ এই যে তারপরে তে কি রইয়াছে, এই যে তারপরে তে কি রইয়াছে,
এসব করলে বসি আছে। এরপরে তো সুন্দরী আছে।
তোর শাশুড়ি আমার লাগে অপেক্ষা করছে, এইটা কইতে পারো না? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা।
হ্যাঁ কারণ দুপুরে খাওয়ার টাইম হয়েছে, এখন অপেক্ষা করতে আছে না, এইটাই তো মুই কইছি, মুই কি আরেকটা কিছু কইছি?
আর করতে আছে তো? না না না, একদম না।
হ্যাঁ তা যাই হোক, গাড়িটা পলিটলি করা আছে, ইন্ডিয়ান ভার্সন, মাত্র দুই লাখ নব্বই হাজার।
হ্যাঁ আচ্ছা, দুই লাখ নব্বই,
এই যে মারকা দুই লাখ মার হাবা কাছে ঠিক আছে, দুই লাখ নব্বই হাজার টাকা মাত্র।
মারহাবা মারহাবা। এটা বিশ্বাস করা, এটা বিশ্বাস করা যায়?
কত? হ্যাঁ
আচ্ছা গাড়ি কি চলবে এটা?
বেটা এই এমন এমন প্রশ্ন করে না, ঠিক আছে, মানে এমন এমন প্রশ্ন করে টেম্পারেচার একবার গরম হয়ে যায়।
এ লাইট জ্বলছে, লাইট জ্বলছে, এ লাইট জ্বলছে দেখা যায়।
কথা বলছো?
হ্যাঁ এই গাড়ি দি, এই দুই লাখ টাকার গাড়ি দিয়ে স্টার্ট হচ্ছে।
টেম্পারেচার কি সাউন্ড হ্যাঁ
এ মধুর মতন সাউন্ড।
টেম্পারেচার গরম হয়ে যায়। দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
তারপরে এক্সেল বি স্টার্ট।
আর এই যে একটা আছে পঁচিশের মডেল,
হ্যাঁ, কালার করে কালা।
আট হাজার কিলোমিটার চলাইনা।
আচ্ছা
কলিজার ভাইয়া কয় কাকু আমনে গাড়িটা আমার দিয়া যাইবেন।
আচ্ছা,
কয় কয় হ্যাঁ তুমি বলবা না, অনেক সময় বাবারে তালই কই আলাই, এটা কয় কথা বলছেন হয়।
এটা মাঝে মধ্যে হয়।
আহ
গাড়ি দিয়ে এটা পুরো পিঙ্কিশ পিঙ্কিশ।
প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক খালি এটা না, প্রত্যেকটা বাইক ফারুক মোটরসের বাইক প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর পাবেন ভাই, আয়নার মতন চেহারা পাবেন, গ্লেজ পাবেন আয়নার মতন। খালি একটু দেখেন গাড়িটি। আসলে আমরা এই গাড়িটা বিক্রি হয়ে গেছে অবশ্য, এই গাড়িটা আপনাকে দেখালাম যে এই কোয়ালিটির বাইক আমরা বিক্রি করি আর কি।
মানে বর্তমানে ফারুক মোটরসে আছে এই কোয়ালিটির বাইক গুলো আছে।
হ্যাঁ এই কোয়ালিটির বাইক কি ফারুক মোটরসে আছে না? এরপরে যেটা, এই ওদিকে কথা পরে কও, লাইভে আছি আমি, ওদিকে কথা পরে কও, পিছে কি?
হ্যাঁ, কালা কালা, এই পিছে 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 কালা কালা, এই যে এই যে স্যার এসে দেখেন না দুই দুইটা।
ও আরে বেটা রে, গাড়ি আসলে কেমনে বুঝামো তো করে, গাড়ি দিয়ে দেয় তারি না, কষ্ট হইলে হেন দে বেটা, বেটাকে মতন একটা রাখবো সদরঘাট আর একটা রাখবো গুলিস্তান, তাহলে যদি বাইক দেখাইতে পারতাম, হ্যাঁ হেলে দেখান যাইতো যে কি বাইক কি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘুরে ফিরে দেখানো যায়। এ এই যে চাকারে দি নতুন,
হ্যাঁ আরে বেটা কি কইলাম বেটা,
এই ইঞ্জিনটা দিয়ে আনটাস।
আমার ওই আমার এক ভাতিজা আছে, উল্টা পাল্টা কথা কয়, দাম কয় গাড়িটি কয় কি কয় চার লাখ টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, চার লাখ কি চার লাখ?
আমি কই বেটা এটা হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এবারে এটা হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ, Indian Indian version, ওয়ান টেস্ট নাম্বার করা সব আছে, ওয়ান টেস্ট নাম্বার করা দুইটা আছে, আছে তো
হ্যাঁ দুইটাই আছে, আছে না? এই এখান দিয়ে একটা গাড়ি দেখান, এখান দিয়া, এখান দিয়া, এই তো
ইন্ডিয়ান। ওমা, এ আবার কি? এ হে বাইরে গেছে, ঝলক বাইরে গেছে।
দেখেন একটা জিনিস চিন্তা করেন, কয়টা ক্লাস প্লেট আছে আমার মনে হয় গোনা যায় এখান দিয়ে, দেখেন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, গুনা যায় তো, একের স্পষ্ট ক্লিয়ার ভাবে দেওয়া যায়।
হ্যাঁ দেখা দেখছেন, একটু স্টার দিয়ে গাড়ি দেখুন, স্টার হয় কিনা, ব্যাটারি বহা আছে যাই না তো, এই যে ঘুরে দেখেন কেমন করে দেখেন, দেখেন দি,
হ্যাঁ দেওয়া যায় তো। হ্যাঁ ওয়াইট, এই ঘুরে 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 ইঞ্জিন দিয়ে ঘুরে, এর পুরো যে হায়ার সিসির বাইকের মতো স্টাইল করছে।
আহ গাড়ির সাউন্ড সেই। এক লোক আইয়া হ্যাঁ এরম আঙ্গুলটা এরম করে দিয়া এবারে সাইলেন্সারে যে হোগা দিয়ে ঢুকায়, ঢুকায় এরম সাউন্ড আটকে রাখে, তাই কি এরম করে।
হ্যাঁ, গ্রান হোঙ্গে গ্রান হোঙ্গে।
তা আমি কইলাম ভাই আপনি এটা কি বুঝতে আছেন?
আচ্ছা,
কয় দেখতে আছি ফেললেবারটা কেমন
ওই গাড়ির আবার ফ্লেভারও আছে।
আছে না, ফেললেবারটা কেমন দেয়, কোন মোবিলটা ভরছে বোঝা যায়, ফেলেবারটা বোঝা যায়।
ও আচ্ছা,
আর আর একজনে কি আর জানেন, এই যে এরম ধরে, এরম এরম লইয়া
কি করে? হ্যাঁ, ওই গাড়ি কিলোমিটার চেক করে,
এটা আবার কিলোমিটার চেক করে।
কিলোমিটার চেক করে।
হ্যাঁ, এরম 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 লইয়া না, এই গাড়িটা এত কিলোমিটার চলে না, এটা এত কিলোমিটার চলছে, ভিডিও আছে, আমি ভিডিও করে রাখছি, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা কই না, প্রমাণ আছে।
হ্যাঁ প্রুফ আছে কিন্তু
যদি কেউ কয় কমেন্ট করে প্রমাণ দেখাই দিলাম, বাইক দেয়, টেনশন নেই, খুঁজতে হবে, একটু খুঁজতে হইব, সময় লাগবে, কিন্তু দেখাই দিবো।
অবশ্যই।
এরম করে কি বোঝ আল্লাহ জানে। চব্বিশের মডেল আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি, ভাই কি হইতে পারে কোন?
হ্যাঁ সাউন্ড দিয়ে পুরো মাফ করুন।
চাক্কা দুটা নতুন,
চাবি চাবি নতুন।
চাবি দুটা নতুন, ওই যে বেড়া
আরে ভুল কর নাই তো, চাক্কাও তো নতুন।
চব্বিশের মডেলের গাড়ি, চাকা এটা স্টক চাকার বাদ দিয়ে চাকা লাগাইছে, চাকা নতুন। এর পরে অ্যাপোলো না, মনেস্টার বি ফোর আছে, B four Monster B four না, তা কি?
হ্যাঁ এই যে মনস্টার, কি কয় বিফোর, জিএসএক্স আবার বিফোর হয়নি, জিএসএক্স তো জিএসএক্স আরই।
ও বেটা এমআরআই মেশিনে ঢুকাইছে, ভালো করে একটু স্ক্রিনিং করবো, করে নাই, কি জ্বালায় আছে কত বেটা, মাত্র কত?
কি কত?
তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার।
আর ওই যেটা নেবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার।
কত? ওই হুন্ডা র্যাপসল দুই লাখ কত?
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায় এবিএস বাইক।
পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ আচ্ছা, এটা কি দেখতে আছে ভাইয়া?
আচ্ছা
দাম কইছো?
কালার করে কালা
দাম কই আমি ভিডিওতে কইয়া দিই, হ্যাঁ শুনুক। ওয়ান টেস্ট শোরুম পেপার, তেইশের model, dual channel A B S, colour ঘরে কালার, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার, এবিএস জিএসএক্স আর ব্ল্যাক কালার।
তিন লাখ তিরিশ হাজার টাকা, ওই তিন লাখ তিরিশ হাজার টাকা, দুইটা এবিএস জিএসএস এর ব্ল্যাক কালার।
আচ্ছা যে নিবেন আর খালি চালাইবেন।
আইন তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, এটাও দিয়ে দেয় তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকায়।
ইএমআই অ্যাক্সেসর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
আরে ইএমআই অ্যাক্সেসর তো ফিল্ডিবর রয়্যালের,
রয়্যাল এনফিল্ড signals commando on test, মাত্র তিনশো কিলোমিটার রান করা, মাত্র প্রায় চার লাখ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়।
এই যে signal commando. আচ্ছা চার লাখ বিশ হাজার টাকায় পুরো আনকমন একটা বাইক কিন্তু
একবারে তিন তিনটা টাটকা হুন্ডা সিবিআর, মানে একটা সিবিআর কি ডুয়েল চ্যানেল এবিএস একুশের মডেল, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
সিবিআর। হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আচ্ছা
এর পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান তিন তিনটা, পুরাই রসমালাই, হ্যাঁ লাইট জ্বলে না, পুরাই গেছে কালা কালা দেখা যায়, হ্যাঁ লাইটে জ্বলে সুন্দর লাগছে বেশি বেটা।
পুরো টাটকা তিন তিনটা। হ্যাঁ না চকমকো করে তাও লাইট জ্বালায় তো কোনো কথা আসছিল না।
হ্যাঁ তিনটা বাইক আছে, এইটার দাম হলো যাইয়া তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা, চার লাখ বিশ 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 হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিনটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ তিন লাখ পঁচাশি হাজার ইন্দোনেশিয়ান ভার্সন, চার লাখ বিশ হাজার ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা যার যেটা পছন্দ।
হ্যাঁ ইন্ডিয়ান বি ফোর বা Indonesian B four, Indian B four চার লাখ বিশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ বিশ, চার লাখ সত্তর।
আচ্ছা হ্যাঁ চার লাখ বিশ, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর
আইলে ডিসকাউন্ট অফার তো অবশ্যই দেওয়া লাগবে নাকি?
অবশ্যই আছে ইনশাল্লাহ।
চার লাখ সত্তর হাজার টাকা গ্রেজি বেলি, ইন্দোনেশিয়ান গ্রেজিবল ভার্সন চার লাখ সত্তর হাজার টাকা।
গ্রে ভার্সন ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ সত্তর,
আর ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার হলো যে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ, চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ তিরিশ হাজার। আচ্ছা,
এরপরে আছে যদি R one B S seven one test চব্বিশের মডেল, তেইশের মডেল, নাম্বার করা নেন, দাম থাকবে নাম মূল্যে দাম হবে বিএস সেভেন, এটা আবার মাত্র চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা চব্বিশের, চার লাখ ষাট হাজার তেইশের, চার লাখ ষাট হাজার, চার লাখ আশি হাজার টাকা কি না সত্তরে, চার লাখ সত্তরে কি চব্বিশের ওয়ান টেস্ট বিএস সেভেন না?
B S seven. আচ্ছা, বিএস সেভেন চার লাখ ষাট, চার লাখ সত্তর হাজার। হ্যাঁ, সত্তর, সত্তর, চার লাখ সত্তরে চব্বিশের মডেল বাইক। অবশ্যই।
আচ্ছা, এখন কত হলো লাইভ কি এই পাঁচ মিনিট হয়েছে
না, ষোলো মিনিট হয়েছে।
লাইভ, ষোলো মিনিট হয়েছে, এর বেশি লাইভ করা যাবে না, তাহলে আর পাবলিক দেখবে না লাইভ, কথা বুঝো নাই?
হ্যাঁ
হ্যাঁ, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ,
আসবেন সবাই, ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, আসবেন। হ্যাঁ, আচ্ছা, তো আজকের মতন রাখলাম।
অবশ্যই।
যারা পেজতে দেখতেছেন ফারুক মোটরস পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।